এবং হৃদয়ে খুব কম কিছু মানুষেরই স্থান আছে। তাদের সাথে যদি কোনো রকম ভুল বোঝাবুঝি হয়, তারা এরকম ভাবে আক্রমণ করবেনই না আমাকে, তারা আমার সাথে আলাদা করে ফোন করে কথা বলবেন আর কি। তো যারা সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া বেছে নিয়েছেন পরিচিত যারা আক্রমণ করার জন্য, যাদের সাথে আমার এমনিতে হয়তো ফোনে কথা হয়, তারা প্রবাবলি শিরোনামে আসার জন্যই করেছেন এবং শিরোনাম পেয়েওছেন, কাজেই সাকসেসফুল। তাহলে আমি দেখছি যে আমি যাদেরকে সত্যি ক্লোজ মনে করি, এত সংখ্যা কমে গেছে তাদের, যে এখন মনে হয় যাদেরকে ক্লোজ মনে করি বলে বেছে নিয়েছি বলা যেতে পারে, এহেন সময় ঠিকঠাকই বেছে নিয়ে। তো আমার উপার্জন, আমার তো এটা রুজি রুটি, আমার তো এটা উপার্জন।
সেই
কাজেই মানুষ, আবার আমরা এমনই একটা রুজি রুটি আমাদের, যে মানুষের ভালো লাগা মন্দ লাগা থাকবেই, এটার একটা অংশ।
কেমন আছো?
আমি খুব ভালো আছি।
আজ ছবি প্রিমিয়ারে অনেক দিন পর আবার দেখা, কি বলবে, মানে একটু কি চুপচাপ ছিলে কিছুদিন, নানান ঘটনা ঘটেছে এর মধ্যে।
হ্যাঁ, প্রত্যাশা ওসব নিয়ে তো ভাবি না, বরাবরই জানিস তোরা। থিয়েটারের শো ছিল অনেকগুলো, ইনফ্যাক্ট গতকালই লালদার সঙ্গেই মেফিস্টোর শো ছিল, আজ প্রিমিয়ার। এবং প্রত্যাশা অনেকটাই। লালদার ছবি থেকে আমাদের সকলেরই প্রত্যাশা থাকে। ট্রেলারটা খুব ভালো লেগেছে, দর্শকেরও খুব ভালো লেগেছে, তো আমি তো বেশ উত্তেজিত। নিশ্চিত, খানিকটা নিশ্চিত বলা যেতে পারে যে একটা ভালো ছবি দেখবো, সেই জন্য সময় টময় ম্যানেজ করে কোন রকমে চলে এসেছি আজকে আর কি, দেখবো বলে ছবিটা।
এবং আরেকটা বিষয় যেটা নিয়ে এতদিন ধরে কথা হলো, চন্ডালিকা, সেটা নিয়ে কিছু বলতে চাইবে?
সেটা নিয়ে আমার যা যা বলার আমি বলে দিয়েছি, লিখে দিয়েছি। শুধু একটা জিনিসই আমি পোস্ট করিনি, যেটা আমার মাথায় অনেকবার এসছে, এটা নিয়ে নন্দলাল বোসের যে ইলাস্ট্রেশনটা চণ্ডালিকার আর কি, 1962 এর এলপি রেকর্ডে যে ইলাস্ট্রেশনটা ছিল, যেটা বিশ্বভারতীর অ্যাপ্রুভাল সমেত সুচিত্রা মিত্র গান গেয়েছিলেন 1962, প্রথম ইলাস্ট্রেশন চণ্ডালিকার নন্দলাল বোসের, আমার খুব প্রিয়। ওই ইলাস্ট্রেশনটা যদি একটু দেখে নেন সবাই গুগল করে, তাহলে অনেক কিছু হয়তো পরিষ্কার হয়ে যাবে।
সামাজিক মাধ্যমে আক্রমণ নতুন কিছু নয়, কিন্তু পরিচিত মানুষেরা যখন আক্রমণ করছে, তোমাকে চিনেও জেনে আঘাত পেয়েছিলে দেবলীনা?
না, হ্যাঁ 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 হ্যাঁ, না না না, পাইনি। তার কারণ হচ্ছে পরিচিত মানুষ যারা আক্রমণ করছেন তারাও সমাজ, সমাজের বাইরে নয়, আর সমাজের এটা রীতিনীতি, রীতি রেওয়াজ। এবার পরিচিত মানুষদের আক্রমণে বিন্দুমাত্র কোনো আঘাত হয় না। তার কারণ হচ্ছে আমি শুধুই মাথা তাদেরকে নিয়ে ঘামাই যাদের আমার হৃদয়ে স্থান আছে, এবং হৃদয়ে খুব কম কিছু মানুষেরই স্থান আছে। তাদের সাথে যদি কোনো রকম ভুল বোঝাবুঝি হয়, তারা এরকম ভাবে আক্রমণ করবেনই না আমাকে, তারা আমার সাথে আলাদা করে ফোন করে কথা বলবেন আর কি। তো যারা সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া বেছে নিয়েছেন পরিচিত যারা আক্রমণ করার জন্য, যাদের সাথে আমার এমনিতে হয়তো ফোনে কথা হয়, তারা প্রবাবলি শিরোনামে আসার জন্যই করেছেন এবং শিরোনাম পেয়েওছেন, কাজেই সাকসেসফুল।
এবং এরপরে কি মানে মানুষকে বিশ্বাস করতে কোথাও ভয়, কারণ যেহেতু বললে ক্লোজ অনেক পরিচিত মানুষ যারা,
না, যারা করেছেন তারা কেউ আমার ক্লোজ নন, তারা শুধুই আমার পরিচিত। যে এখন ইদানিং কালে আমি দেখছি যে আমি যাদেরকে সত্যি ক্লোজ মনে করি এত সংখ্যা কমে গেছে তাদের, যে এখন মনে হয় যাদেরকে ক্লোজ মনে করি বলে বেছে নিয়েছি বলা যেতে পারে, এহেন সময় ঠিকঠাকই বেছে নিয়েছি।
আরে মানুষ
আমার মা সমেত আর যে দু চারজন রয়েছে ঠিকঠাকই বেছে নিয়েছি। তাদের তরফ থেকে আর কোনো এরকম আবার অবাক হওয়ার মতো কিছু ঘটবে না, আমি সেই ব্যাপারে খানিকটা নিশ্চিতই বলা যেতে পারে আর কি।
যে এরপর কি রিয়ালিটি শো নিয়ে ভাববে?
তাহলে হ্যাঁ, তুমি
না, আমি আমার কাজ করে যাব। এটা তো হ্যাঁ, এটা তো আমার উপার্জন, আমার তো এটা রুজি রুটি, আমার তো এটা উপার্জন।
মানে করবে সেটাই বলছি, মানে সেই।
কাজী মানুষ, আর আমরা এমনই একটা রুজি রুটি আমাদের যে মানুষের ভালো লাগা মন্দ লাগা থাকবেই, এটার একটা অংশ। আমার তো এটা রুজি রুটি, আমাকে তো খেতে হবে, কাজী কাজ তো করতেই হবে, সব কাজ করবো, রিয়ালিটি শো হলেও করবো।
Thank you, thank you.
Thank you, thank you.